বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো মামলা গেলেই সেই মামলায় রাজ্য সরকার বিপদে পড়বেই। ঝটাঝট রায়, কোনো রায় দেবো না, ঝুলিয়ে রাখবো, এসবের কোনো প্রশ্নই নেই। আর রাজ্য সরকার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে প্রতিদিনই প্রায় ধাক্কা খাচ্ছে। আজকে আরো একটা ছোটখাটো ধাক্কা খেলো পে কমিশনের রিপোর্ট বের করা নিয়ে। কিছুতেই পে কমিশনের রিপোর্ট বের করবে না রাজ্য সরকার, 8-9 বছর ধরে ঝুলিয়ে রাখলো। রাজ্যের সরকারি কর্মচারীদের কলকাতা হাইকোর্টে ছুটতে হলো এবং আজকে বিচারপতি অমৃতা সিনহা শেষ অবধি রাজ্য সরকারকে একটু ঝাঁকিয়ে দিলেন এবং 1 জুলাইয়ের মধ্যে এই পে কমিশনের রিপোর্ট আপলোড করতে নির্দেশ দিয়েছেন। আবার একটা ধাক্কা সেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। ঠিক কি কি হলো আজকে বলবো আপনাদের, বুঝিয়ে বলার চেষ্টা করব। দুজনের সঙ্গে কথাও বলেছি, তারা আমার চেয়েও আপনাদের ভালো বোঝাতে পারবেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পে কমিশনের সুপারিশ বা রিপোর্ট পেশ করব না, যা পারিস করে নে, এটাই ছিল এতদিন রাজ্য সরকারের মূল মন্ত্র। যেটুকু আমরা খাতায় কলমে দেখলাম খোঁজ নিয়ে, 2015 নভেম্বরে এই ষষ্ঠ বেতন কমিশন গঠন করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র অর্থনীতিবিদ অভিরূপ সরকারকে চেয়ারম্যান করে এই বেতন কমিশন তৈরি হয় 2015 নভেম্বর। অনেক টালবাহানার পর 4 বছর পর 2019-এর জুন জুলাই হবে সম্ভবত এই বেতন কমিশনের রিপোর্ট জমা পড়ে, অভিরূপ সরকারের চেয়ারম্যানশিপে রিপোর্ট জমা পড়ে। কিন্তু 6 বছর কেটে যাওয়ার পরেও 2025-এও রাজ্য সরকারের কোনো কর্মচারী এখনো জানতে পারলেন না সেই বেতন কমিশনের সুপারিশে বা রিপোর্টে কি আছে। তার জন্য তাদেরকে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হতে হলো। মামলা করলেন দেবপ্রসাদ হালদার বলে একজন সরকারি কর্মী যে ষষ্ঠ পে কমিশনের সুপারিশ রিপোর্ট কেন প্রকাশ করা হবে না, কিসের গোপনীয়তা? এই যে ইউনিটি ফোরাম আছেন সরকারি চাকরিজীবী, তাদের দেবপ্রসাদ হালদার মামলা করলেন এবং আজকে এই মামলায় বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার জানিয়ে দিলেন, রাজ্যকে প্রশ্ন করলেন এই রিপোর্ট জনসমক্ষে আনছেন না কেন, কিসের গোপনীয়তা? রাজ্যের সরকারি কর্মচারীদের তো জানা উচিত যে ষষ্ঠ পে কমিশনের সুপারিশ কি, তার রিপোর্ট কি। 2019 সালের রিপোর্ট 6 বছরেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রকাশ করতে পারেনি। আজকে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার রায় দিলেন, 1 জুলাইয়ের মধ্যে পে কমিশনের সুপারিশ রিপোর্ট প্রকাশ করবেন, ওয়েবসাইটে দেবেন এবং যিনি মামলা করেছেন তাকে তো অবশ্যই দেবেন।
আমি এই নিয়ে প্রশ্ন করেছিলাম যিনি এই চেয়ারম্যান ছিলেন বেতন কমিশনের, অভিরূপ সরকার, অর্থনীতিবিদ। আমি জানার জন্যই অ্যাকচুয়ালি প্রশ্ন করেছিলাম যে এটা কি এমন গোপন বিষয় এই পে কমিশনের রিপোর্ট যেটা এখনো প্রকাশ করা হয়নি। কি বললেন অর্থনীতিবিদ এবং এই পে কমিশনের চেয়ারম্যান ছিলেন অভিরূপ সরকার, কি বললেন শুনুন আপনারা।
বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আমরা দেখলাম একজন মামলা করেছিলেন দেবপ্রসাদ হালদার বলে একজন সরকারি কর্মী। তিনি ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করা নিয়ে মামলা করেন।
হ্যাঁ,
আজকে বিচারপতি অমৃতা সিনহা ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
1 জুলাইয়ের মধ্যে রিপোর্ট প্রকাশ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে এটা গোপন রাখা হচ্ছিল কেন, এটা আমি এটাই বুঝতে পারছিলাম না। আপনি যদি বলেন খুব ভালো হয় তাহলে।
সেটা না, আমি বলতে পারবো না। এটা তো সরকারের সম্পত্তি, সরকার বলতে পারবে। তা ঠিকই, আমি সরকারকে দিয়ে দিয়েছি, তারপরে তো ওটা সরকারের সম্পত্তি, আমি তো আর ওটা ওপেন করতে পারি না।
আচ্ছা, এটা কি গোপন কোনো ব্যাপার আছে?
না না না, এর সঙ্গে ইকোনমিক্সের, না না, এর সঙ্গে ইকোনমিক্সের কোনো সম্পর্ক নেই।
হুম
আমি একটা রিপোর্ট লিখেছি, লিখে সরকারকে দিয়েছি, তাতে কিছু রেকমেন্ডেশন আছে।
হুম
এবার সরকার সেটাকে পাবলিক করবেন কি করবেন না সেটা তো সরকারের ব্যাপার, সেখানে তো আমার কিছু বলার নেই।
হুম হুম একদম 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 সরকারি ব্যাপার বুঝে গেছে, আমি সরকারি ব্যাপার বুঝে গেছি।
হ্যাঁ,
আমি একদম আপনাকে মানে সরকারি ব্যাপার নিয়ে আমি বলছি না, আমি বলছি এই যে পে কমিশনের রিপোর্ট, এতে কি গোপন কিছু আছে, মানে গোপন রাখার মতন?
এইগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না, এটা নিয়ে আমি কোনো কথা বলতেই পারবো না।
আচ্ছা, thank you thank you thank you thank you thank you thank you.
ঠিক আছে, আচ্ছা।
Abhirup Sarkar কিছু বলতে চাইলেন না, বললেন আমি রিপোর্ট দিয়ে দিয়েছি, রাজ্য সরকার এটা প্রকাশ করবে কি করবে না সেটা রাজ্যের ব্যাপার। ব্যাপারটা ঠিক ক্লিয়ার হলো না। বিচারপতি স্বয়ং অমৃতা সিনহা বুঝতে পারলেন না, বুঝতে পারেননি যে 6 বছর ধরে এই পে কমিশনের রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেপে রেখেছে কেন, গোপন রেখেছে কেন, তো আমি কি করে বুঝতে পারবো বলুন? সেজন্য কথা বললাম এই যে DA নিয়ে যারা আন্দোলন করছেন সংগ্রামী যৌথ মঞ্চ, তাদের যিনি নেতা সেই ভাস্কর ঘোষ, তাকে ফোন করলাম ব্যাপারটা বোঝার জন্য যে ভাস্কর বাবু, এই যে রিপোর্টটা, পে কমিশনের রিপোর্ট প্রকাশ হচ্ছে না, বিচারপতি অমৃতা সিনহাকে নির্দেশ দিতে হলো 1 জুলাইয়ের মধ্যে প্রকাশ করুন, তো ব্যাপারটা কি? তো ভাস্কর ঘোষ কি বললেন শুনুন আপনারা।
এই সরকারের যে ধারাবাহিকতা, প্রত্যেকটা ক্ষেত্রেই তথ্যের মানে জানার যে অধিকার, সেই অধিকারগুলোকে দুমড়ে মুচড়ে দেওয়াটা হচ্ছে এই সরকারের কাজ। আসলে সরকারের পে কমিশনের যে রিপোর্ট হয়েছিল, আমাদের ধারণা যে সেই রিপোর্টে এআইসিপিআই মেনে DA দেওয়া হবে সেই কথাটা উল্লেখ আছে বলেই ওই রিপোর্ট পাবলিশড হওয়ার পরে আমরা যখন আন্দোলন শুরু করলাম, তার আগে পর্যন্ত প্রায় DA শূন্যই ছিল। তারপর আমাদের আন্দোলনে চাপে পড়ে বেশ কয়েক দফা তারা তো ইয়ে দিয়েছেন। সেখানেই যখন অর্ডারটা বের করছিলেন তখন তারা অর্ডারে লিখছিলেন as per the recommendation of the pay commission. ভালো করে লক্ষ্য করে দেখুন, তারা মুখে বলছেন যে পে কমিশন যে সুপারিশ করেছে তার মধ্যে কোনো DA এর উল্লেখ নেই, এবং আমরা দেখেছি যে পে কমিশনের যে মানে যেটা আইন হিসেবে মানে বাইরে বেরিয়ে এসেছে তার মধ্যেও DA এর কোনো শব্দটার কোনো উল্লেখ নেই।
কিন্তু পে কমিশনের রিপোর্টে DA কথাটা ছিল বলেই তারা কিন্তু যখন DA নোটিফিকেশন পাবলিশ করছেন তখন সেখানে DA কথাটা উল্লেখ করছেন। এই ব্যাপারটাকে লুকোনোর জন্যই তারা করছেন যে ওই মানে রিকমেন্ডেশনের মধ্যে যদি সেটা থাকে পে কমিশনের রিপোর্টের মধ্যে, তাহলে যেটা আইনের একটা ভিত্তি তৈরি হয় যাতে সেটা করতে না পারে, সেই জন্যই এটাকে লুকিয়ে রাখা, যাতে করে 2009 রূপাতে যে আইনি জটিলতার মধ্যে পড়তে হয়েছে সেই জটিলতা থেকে বাঁচার জন্যই এই রাস্তাটা তারা নিয়েছেন বলে মনে করছি আমরা।
এই যে পে কমিশন, আজকে বিচারপতি অমৃতা সিনহা যেটা প্রশ্ন করলেন যে এটা গোপনীয়তা তো কিছুই নয়, এটা তো সরকারি কর্মচারীদের আপনাদের দেখাতেই হবে, কোন সুপারিশে আপনি কি দিচ্ছেন এটা দেখাতে হবে, সেটা সাংবাদিক হিসেবে আমারও প্রশ্ন। কিন্তু কথা হচ্ছে এটা হওয়ার পর মানে এটা প্রকাশ হলে কি এই যে DA মামলা চলছে এর সঙ্গে কোনো সম্পর্ক আছে?
দেখুন, DA মামলার সাথে সম্পর্ক তো এমনিতেই তৈরি হয়ে আছে, কারণ একটা কথা নিশ্চয়ই শুনেছেন আগের দিনে যে শুনানিতে মানে মাননীয় বিচারপতি বলেছেন করলজি যে এটা যে লিগেলি এনফোর্সেবল রাইট সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং সেটা মানে আদালত মেনে নিয়েছে বলেই বকেয়া 25% মিটিয়ে দিতে বলেছে। সেটা হয়তো বাকিটারও 100%-এর মধ্যে যে বাকি 75% বাকি আছে সেটারও নির্দেশ হয়তো ভবিষ্যতে হবে। কিন্তু এখানে তারা আরেকটা বিষয় নিয়ে তারা মানে আলোচনা হবে পরের দিন শুনানিতে, সেটা আলোচনা আসবে যে এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট কিনা কর্মচারীদের ডিএটা। এবার ফান্ডামেন্টাল রাইট হিসেবে যদি আমরা কর্মচারীরা আইনিভাবে এটাকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে এটা কিন্তু কোনো রূপা কেন্দ্রিক আর থাকবে না। এটা তখন মানে ফান্ডামেন্টাল রাইট, এবং সেটা কোনো একটা রাজ্যের ক্ষেত্রেও সীমাবদ্ধ থাকবে না, সেটা তখন সারা দেশের সমস্ত স্তরের কর্মচারীদের জন্যই কিন্তু ফান্ডামেন্টাল রাইট হিসেবেই স্বীকৃত হবে। যে কারণে মানে জাস্টিস করলজি বলেছেন যে এটার ইমপ্লিকেশন will be মানে প্যান ইন্ডিয়া ইমপ্লিকেশন। তা এটা যদি হয়ে যায় তখন এই রোপা 2019-এ এই কথাটা থাকলো কি না থাকলো সেটা খুব একটা মানে অসুবিধা হবে না, বা এটাকে নিয়ে নতুন করে মামলা করারও প্রয়োজন হবে না। যদি এটা এনফোর্স মানে লিগ্যালি বলছি, এটা যদি আমাদের মানে মৌলিক অধিকারের মধ্যে যদি আমরা স্বীকৃতি লড়াই করে আদায় করতে পারি সুপ্রিম কোর্টের কাছ থেকে, তখন ওটা মানে AICPI অনুযায়ী DA 2019 রূপাতেও দিতে হবে।
ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার তিনি জানিয়েছেন, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে যে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে সেটা শুনানি হয়েছে, তাদের মামলায় জয় হয়েছে এবং ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট সুপারিশ সেটা আপলোড করতে হবে, আর যিনি মামলা করেছেন সেই পিটিশনারকে তো বাধ্যতামূলকভাবে রিপোর্টের কপি দিতেই হবে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক দাবি করেছেন, ষষ্ঠ বেতন কমিশনের চেয়ারম্যান যে রিপোর্ট জমা দিয়েছিলেন তাতে কিভাবে মহার্ঘ ভাতা অর্থাৎ DA দেওয়া হবে, অন্যান্য ভাতা দিতে বলা হয়েছিল, কিভাবে বেতন দিতে বলা হয়েছিল তা খুঁটিয়ে দেখা হবে। পুরোটা জানার অধিকার আছে রাজ্য সরকারি কর্মচারীদের, এতদিন সেই অধিকার খর্ব করা হয়েছিল। বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তুললেন যে কি এমন গোপন বিষয় যেটা আপনারা প্রকাশ করছেন না, অদ্ভুত ব্যাপার। সবকিছুতেই যদি রাজ্যের সরকারি কর্মচারীদের হাইকোর্টে ছুটতে হয় তাহলে রাজ্য সরকারটা আছে কিসের জন্য? রাজ্য সরকারি কর্মচারীদের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে এই AICPI যেটা হচ্ছে এই মোতাবেক দিয়ে দিতে হবে। এবং এই জন্যই সরকার এই রিপোর্টটাকে চেপে রেখে এটা বলার চেষ্টা করছে যে ওই মোতাবেক তাদেরকে DA দেওয়া হচ্ছে। এআইসিপিআই যেটা সর্বভারতীয় মূল্য সূচক, সেই অনুযায়ী DA দিতে হবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে ইতিমধ্যেই রায় দেওয়া হয়েছে যে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে পশ্চিমবঙ্গ সরকার এবং 25% DA মিটিয়ে দিতে হবে। 16ই মে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, 6 সপ্তাহের মধ্যে 25% DA মিটিয়ে দিতে হবে, যেটা আমি বলেছি প্রায় 12,000 কোটি টাকার মতন ব্যাপার। কিন্তু এই রিপোর্ট কেন লুকানো হয়েছে, কেন লুকিয়ে রাখা হয়েছে সরকারি কর্মচারীদের কাছ থেকে, সেটাও একটা অদ্ভুত প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। 1 জুলাইয়ের মধ্যে এই রিপোর্ট ওয়েবসাইটে দিতে হবে। রাজ্য সরকার আরো একটা বড় ধাক্কা খেল। কতদিন এরকম সংবিধান বহির্ভূত, আইন বহির্ভূত এরকম স্বেচ্ছাচারিতার সরকার আপনারা সহ্য করবেন? কতদিন এই সরকারের চুরি দুর্নীতি আপনারা সহ্য করবেন? কতদিন এই যে ওবিসি মামলা, রাজ্য সরকার আজকে আবার ধাক্কা খেয়েছে। ওবিসি মামলায় কি হচ্ছে? তোষণ নীতির জন্য হিন্দু ওবিসিদের বাদ দিয়ে মুসলিমদের ওবিসিতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। ওবিসি নিয়ে কোনো রায় হয়নি বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এখন অব্দি স্কুল কলেজের ভর্তির বিষয়গুলো দেরি করছে। জয়েন্ট এন্ট্রান্সের ফল গোটা দেশে বার হয়ে গেছে, আমাদের পশ্চিমবঙ্গে বার হয়নি, দেরি করছে। বিভিন্ন রকম চাকরিতে নিয়োগ বন্ধ করে রাখা হয়েছে। কবে ওবিসি নিয়ে মামলা সরকার জিতবে, তবে ওবিসিদের চাকরি দেবে তোষণ নীতির কারণে। কতদিন আর সহ্য করবেন এ ব্যাপারে? পরিবর্তন না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এরকম স্বেচ্ছাচারিতা দেখেই যেতে হবে আপনাদের। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই, বিশেষ করে রাজ্য সরকারের ঘাড় ধাক্কা খাওয়ার কোনো ঘটনা চেপে রাখতে দেব না।